হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্বভোজী ও পরভোজীর মধ্যে পার্থক্য। আচ্ছা, তাহলে যে সকল উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, খাদ্যের জন্য অন্য কোনো উদ্ভিদ বা প্রাণীর উপর নির্ভর করে না, সেগুলো হলো স্বভোজী। তো আমরা এখানে স্বভোজী এবং পরভোজী দুইটার পার্থক্য আমরা এখানে পড়ব। তো এক নম্বর পার্থক্য যদি আমরা বলি, স্বভোজী জীবেরা পুষ্টি বিষয়ে স্বনির্ভরশীল হয়। তার মানে যেই জীব স্বভোজী তারা পুষ্টির জন্য নিজেরাই খাদ্য তৈরি করে এবং নিজেরাই পুষ্টি গ্রহণ করে। অন্যদিকে পরজীবী বা পরভোজী জীবেরা পুষ্টির বিষয়ে আংশিক বা সম্পূর্ণভাবে পরনির্ভরশীল হয়। তো পরভোজী জীবেরা কি হয়? পরনির্ভরশীল হয় এবং তারা অন্য জীবের উপর নির্ভরশীল এই পুষ্টি সংগ্রহ করার জন্য। তো দুই নম্বর পার্থক্য হলো, স্বভোজীরা পুষ্টির জন্য পরিবেশ থেকে তরল ও গ্যাসীয় অবস্থায় সরল অজৈব উপাদান সংগ্রহ করে। অন্যদিকে পরভোজীরা পুষ্টির জন্য কঠিন ও জটিল খাদ্য গ্রহণ করতে পারে। তাহলে স্বভোজীরা কি করে? পুষ্টির জন্য তরল ও গ্যাসীয় অবস্থায় সরল অজৈব উপাদান গ্রহণ করে। অন্যদিকে পরভোজীরা কি করে? কঠিন ও জটিল খাদ্য গ্রহণ করে। আচ্ছা, স্বভোজীরা পরিবেশ থেকে অজৈব উপাদান সংগ্রহ করে, এরা নিজেদের দেহে খাদ্য সংশ্লেষ করে। অন্যদিকে পরভোজীরা নিজেদের দেহে খাদ্য সংশ্লেষ করতে পারে না, তাই এদের পুষ্টির জন্য অন্য কোনো স্বভোজী জীব কিংবা মৃত জৈব বস্তুর উপর নির্ভর করতে হয়। আচ্ছা, স্বভোজীরা, আমরা চার নম্বর পার্থক্য পড়তেছি, স্বভোজীরা সাধারণত ক্লোরোফিলের সাহায্যে ও সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য সংশ্লেষ করে। অন্যদিকে পরভোজীদের দেহে ক্লোরোফিল না থাকায় এরা সালোক সংশ্লেষণ করতে পারে না, তাই পুষ্টির জন্য সরাসরি সূর্যালোকের উপর নির্ভর করে না। তো আমরা কি পড়লাম? স্বভোজী ও পরভোজীদের মধ্যে পার্থক্য। এখানে আমরা চারটা পার্থক্য শিখলাম। তো এক নম্বর কি ছিল? স্বভোজীরা নিজের পুষ্টি নিজেই তৈরি করে বা নিজেরাই সংগ্রহ করে, পরভোজীরা সেটা করে না, সেটা অন্য জীবের উপর নির্ভর করে। স্বভোজীরা পুষ্টির জন্য কি করে? তরল ও গ্যাসীয় অবস্থায় অজৈব উপাদান সংগ্রহ করে। পরভোজীরা কি করে? কঠিন ও জটিল খাদ্য সংগ্রহ করে। স্বভোজীরা অজৈব উপাদান সংগ্রহ করে, আর অন্য পরভোজীরা কি করে? সজীব জীব কিংবা মৃত জৈব বস্তুর উপর নির্ভরশীল করতে হয়। স্বভোজীরা কি করে? ক্লোরোফিল ও সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য সংগ্রহ করে।
আর পরভোজীরা কি করে? ক্লোরোফিল না থাকায় সালোক সংশ্লেষণ করতে পারে না, তাই পুষ্টির জন্য এরা সূর্যালোকের উপর নির্ভর করতে পারে না। তো এই ছিল আমাদের স্বভোজী ও পরভোজীর পার্থক্য। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।